হ্যালো গাইজ, আবারও একবার welcome করছি আমার পেজে। লাস্ট 23শে November we are heading towards Thailand from Bangladesh. ছোট এই ভ্লগে আমি আজকে শেয়ার করছি immigration experience and travel tips, so stay with me. আমরা সাথে রেখেছিলাম ভ্যালিড পাসপোর্ট, ভিসার PDF, return ticket, hotel booking letter আর টিডাক ফর্ম। থাই ভিসার অরিজিনাল মেলটা এখানে রিকোয়ারমেন্ট হিসেবে থাকছে। এর মানে হলো ভিসার অনলি পিডিএফ অথবা ফটোকপি দেখালেই হবে না, অরিজিনাল মেলটাও এখানে শো করতে হবে। আপনারা কোনো ট্যুর অপারেটর দিয়ে ভিসা করিয়ে থাকলে মেইন মেইলটা ফরওয়ার্ড করে নেবেন অথবা মেইলের পাসওয়ার্ডটা নিয়ে রাখবেন। সব পেপারস নেওয়া সত্ত্বেও আমাদের একটু হ্যাসেলে পড়তে হয়েছিল। আমার পাসপোর্ট যেহেতু আমি বিয়ের আগেই বানিয়েছি, আমার হাজব্যান্ডের নাম উল্লেখ না থাকাতে তারা এটা ইস্যু হিসেবে ধরে। সিম্পল এই ইস্যু নিয়ে এখানে লাইন ধরো, ওখানে যাও, এসব করতে হয়েছে। আমাদের ব্যাংকক সুবর্ণভূমি এয়ারপোর্ট থেকে আর একটা কানেক্টিং ফ্লাইট ছিল ক্র্যাবিতে। সেইখানে ইমিগ্রেশন ছিল সুপার প্রফেশনাল, সব কিছু ছিল একদম স্মুথ। তারা শুধু পাসপোর্টটাই দেখতে চেয়েছে। থাইল্যান্ড ঘোরার আগে অবশ্যই কিন্তু টিডাক ফর্মটা ফিল আপ করা থাকতে হবে। ভ্রমণের ক্ষেত্রে ইউএসডি নিয়ে আসা বেস্ট, থাইল্যান্ডে exchange rate better. So guys, এটা ছিল আমাদের বাংলাদেশ থেকে থাইল্যান্ডের ইমিগ্রেশন এক্সপেরিয়েন্স। ক্র্যাবিতে পৌঁছানোর পর সেখানে দেখলাম সারাদিন বৃষ্টি। কিভাবে বৃষ্টির মধ্যে আমরা আইল্যান্ড হপিং করলাম সেগুলো নিয়ে more Thailand vlogs coming soon.